আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে বি'রে শিফা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মোজেজা এখানে প্রকাশিত হয়েছে। এই কূপ শিফা কূপ, বীর শব্দের অর্থ হচ্ছে কূপ, শেফা মানে হচ্ছে শিফা। তো এই শেফা কূপটা আরোগ্য লাভের জন্য এই কূপ বলা হয়ে থাকে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বদরের প্রান্তর থেকে বদরের যুদ্ধে জয়লাভ করে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসছিলেন, প্রতিমধ্যে মদিনায় যাওয়ার পথে সাহাবায়ে কেরাম তৃষ্ণার্ত হয়ে পড়েন এবং ওনারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পানির জন্য আরজ করেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুল মোবারকের ইশারায় এখানে এই পা এই কূপটির উৎপত্তি হয়। আলা হযরত বলেছেন, নূর কি চশমে দরিয়া বহে উংলিও কি কারামত পে লাখো সালাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুল মোবারক ইশারায় এখানে একটি নূরের ঝর্ণা, পানির ঝর্ণা প্রবাহিত হয়েছিল। তো সেটা এখন বন্ধ করে রাখা হয়েছে যদিও। তো সামনে পানি পাওয়া যায়, এই যে পানি ভর্তি করে নিয়ে এসেছে মাশাআল্লাহ। তো এবং এখানকার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই পানি কিন্তু মিঠা পানি। তো আমি এখনো পান করি নাই, আমি একটু পান করব। পান করে আমি আপনাদেরকে টেস্টটা বলবো। কোথায় পানি এটা? আপনারা আমার সাথে থাকেন। এখন কিন্তু আগের মতো ওই কূপ থেকে পানি তুলে পান করার সুযোগ নাই। এখন পানি এখানে কল দিয়ে দেওয়া হয়েছে, মোটরের মাধ্যমে পানি উত্তোলন করা হয়, তারপরে এই কল থেকে পানি পান করা যায়। তো আমরা একটু পানি পান করার দিকে যাচ্ছি। বিসমিল্লাহ।
পানি তো মিঠা খাইছেন?
জি, মিঠা পানি মাশাআল্লাহ। ভাইজান এই জায়গা সম্পর্কে একটু বলেন তো কিছু। আমাদের সুজন ভাই আছে, সুজন ভাই একটু বলেন। সুজন ইব্রাহিম ভাই,
এই তো ফেজ দেখা যেত না। আসসালামু আলাইকুম। আমরা তো বি'রে রুহায় আছি। এইটার ফজিলত হইল সাহাবায়ে কেরাম এদিক দিয়ে যখন বদরে গিয়েছিল অনেক সাহাবায়ে কেরাম, তখন এই বি'রে শেফার বীরে রুহার আমরা শেফা বলি, এখানে পানি পান করলে আমরা শেফা মনে করি আর কি। এটাই হলো অলৌকিকতা আর কি।
এই যে এই রোডটা, এটা কিন্তু অনেক বড় রোড, মেন রোড। তো এই মেন রোড দিয়ে আমরা আসলাম মাত্র বদরের প্রান্তর থেকে। আমরা বদরের ময়দানে সাহাবায়ে কেরামের মাজার শরীফ, চোদ্দ জন সোহাদায়ে কেরাম যারা যারা শহীদ হয়েছেন বদরের প্রান্তরে, তাদের মাজার শরীফ আমরা জিয়ারত করলাম, সেখান থেকে আসলাম। তো আমরা প্রায় বদর ময়দান থেকে প্রায় একশো কিলোমিটার আমরা চলে এসেছি, আর আর আশি নব্বই কিলোমিটার বাকি আছে মদিনার পথে যাওয়ার দিকে। ইনশাআল্লাহ আমরা যাচ্ছি। তো দেশের জন্য এই যে পানীয় নিয়ে নিলাম, এটা আমাদের জন্য শেফা হবে ইনশাআল্লাহ।
সকলের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে এই পানি পান করার সুযোগ দান করুক, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।